হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর কালেকশনে। বিসমিল্লাহির রহমানির রাহিম। খুব সুন্দর কালেকশন কিন্তু আপনাদের আমি নিয়ে আসছি, শীতের কালেকশন। এই 25 সাল শেষ পর্যায়ে 26 সালের শীতের কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাবো যেটা আসলে আপনারা খুব খুশি হবেন এবং এই পর্যায়ে যারা প্রোডাক্ট নেবেন একদম রিজনেবল প্রাইস কিন্তু পাবেন। আমি প্রথমেই বাচ্চাদেরটা দেখাচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফুল স্টিজি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ফুল স্টিজি প্রোডাক্ট। এটা হচ্ছে বাচ্চাদের, এটা আসলে এক ধরনের ফ্রি সাইজ। আমি একটু ভালো করে বলি, এই বাচ্চাদের আর এই যে বড়দের প্রোডাক্টগুলো কিন্তু ডিফারেন্স না, সব কিছু একই মজুরি, শুধু একটুখানি কাপড় শুধু কম লাগে, নয়তো বা এবারে সব কিছু কিন্তু একই পর্তা পড়ে। শীতের মধ্যে কিন্তু আমরা শুধু এই যে জ্যাকেট কালেকশন দেখতে পাচ্ছেন, শুধু এই জ্যাকেট না, হুডি দিব সুন্দর সুন্দর, অলরেডি শীতের পাম্পাড়া sweater, Kashmiri sweater, short blouse, এগুলা সব কিন্তু চলে এসেছে আমাদের এই যে দোকান পর্যন্ত, মানে এই যে হাউস পর্যন্ত। আপনারা আসবেন, যারা অনলাইনে নিতে চাচ্ছেন কন্ডিশনে নেবেন, কারণ এখন প্রাইসটা একটু কম যাবে। আমি কিন্তু এখনও ভিডিওটা দিতাম না, তারপরও দিলাম অনেকের রিকোয়েস্টে, কারণ আমরা চাচ্ছি আর একটু পরে দেই। অনেক জায়গায় কিন্তু উত্তরাঞ্চলে শীত পড়ে গেছে, এজন্য দিলাম। যাই হোক, সরাসরি আমাদের ঠিকানাটা দিচ্ছি, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এই হাউজে আসলে 1 পিস, 2 পিস, 3 পিস আপনাদের যা যা কালেকশন লাগবে সব কালেকশন আমাদের কাছে তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের 6টা ডিজাইন নাম ছিল, অলরেডি 2টা ডিজাইন শেষ, এখন 4টা ডিজাইন আছে। আমি 4টা ডিজাইনই দেখাই দিচ্ছি। খুব সুন্দর কিন্তু পকেট আছে। মূলত এগুলা দেখা যাচ্ছে 4 থেকে 7-8 বছরের মেয়েরা পর্যন্ত পরতে পারবে। এই যে দেখেন খুব সুন্দর, উপরেরটা কিন্তু সবসময় শু থাকে, আর এই যে নিচের পকেটটা কিন্তু অরিজিনালি থাকে এটার ভিতরে। আর সম্পূর্ণটাই স্টিচ, আপনারা ভাববেন না আমার এখানে নন স্টিচ কোনো প্রোডাক্ট নাই। আমি আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন স্টিচই। হ্যাঁ, তারপর এই যে এখানে কিছু দেখাবো, আগে যেটা দেখাইছি এটা হচ্ছে লংটা, আমি একটু পরে দেখাই। আমি এই সাইডে চলে আসছি। ফ্রেশের ভিতরে যদি চান যে সিকোয়েন্স সারা আপনারা কিছু সলিড কালারে নেবেন, দেখেন এটা হচ্ছে সলিড কালার। ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই স্টিচই, কিন্তু অবশ্যই স্টিচই প্রোডাক্টটা, ঠিক আছে? তো এই যে এটা হচ্ছে একদম কুচকুচে ব্ল্যাক কালার, হয়তো বা এখানে একটু শেড আছে কিন্তু ক্যামেরায় সব বোঝা যাচ্ছে না। এটা কিন্তু একদম কুচকুচে কালারটা, এটা খুবই শাইনি কাপড়। একটু জোরে টান দাও কারণ মানুষটা পিছিয়ে, এই যে দেখাচ্ছি আমি খুব সুন্দর এখানে এটা খুবই স্টিজি করে। আর এই যেটা অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা অ্যাশ ব্ল্যাকের ভিতরে কালার, তিনটা ওয়াশে পাবেন আপনারা সলিড কালারে। আর এই যে আরও কিছু আমি সিকোয়েন্সের কাজের ভিতরে দেখাবো, এগুলো হচ্ছে এই যে ওই চারটার পরে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 10 থেকে 15 বছরের যারা আছে তাদের, এগুলো কিন্তু ফ্রি সাইজ আমি দেখাচ্ছি। আপনারা চাইলে সব আইটেম থেকে 3 পিস 3 পিস করেও নিতে পারবেন। প্রত্যেকটা আইটেম থেকে 10 পিস 20 পিস যার যেই রকমের ইচ্ছা নিতে পারেন, কিন্তু সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইন থেকে 3 পিস করে নিতে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু স্টিচ। এটাও কুচকুচে কালো, আমি জানি না ক্যামেরায় জানি এটা কেমন আসতেছে, কিন্তু এটা কুচকুচে কালো। এই যে এখানেও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। এখন আমি বুঝতে পারছি না এটা কুচকুচে কালো কেন ধরছে না, ঠিক আছে? খুবই সুন্দর এই প্রোডাক্টগুলো। আর আমার এখানে কিন্তু নন স্টিচি কোনো প্রোডাক্ট নেই, সম্পূর্ণ স্টিচি, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, দেখাতে চাচ্ছ দেখাও। এই যে দেখেন খুবই স্টিচি, মানে বিশেষ করে কাপড়টা ধরলেই মেয়েরা একদম ক্রাশ খাবে, এত সুন্দর সুন্দর প্রোডাকশন। টেনশন করবেন না, আমরা কিন্তু হুড্ডিতেও চলে আসতেছি। হুড্ডি পাবেন, টু পিসে হুড্ডি পাবেন, ট্রাউজার সহ হুডি পাবেন এবং খুব সুন্দর ফেন্সি একদম চায়না হুডিগুলো যেরকম সেই রকম হুডি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। ম্যাটেরিয়াল একদম 100-তে 100, কত জিএসএম এর এগুলোও কিন্তু আমরা দিয়ে দিব। এখানে একটু লংয়ের ভিতরে যারা চাচ্ছেন, একটু ফ্রি সাইজের ভিতরে যারা চাচ্ছেন, তাদের ভিতরে পকেট আছে। পকেটে আবার এখানে খুব সুন্দর দেখতে পাচ্ছেন কুচি করা আছে, এগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। অন্তত এই যে রানিং যে মাসটা চলতেছে, এই মাসটা একটু দাম কম যাবে, আপনারা জানেন তো, সামনে থেকে আরো বাড়বে। শুরু করলাম আপনাদের মহান আল্লাহ তাআলার নাম নিয়ে। আসলে তাদের দোয়ায়, আপনাদের দোয়ায় কিন্তু এখনো পর্যন্ত আমরা ভালো আছি, চলছে। এখানে এক একটা ওয়াশ এক এক রকম, দেখতেই পাচ্ছেন, এক একটা ওয়াশ এক এক রকম, ডিজাইন এক এক রকম। যে যেইভাবে নিতে চাচ্ছেন, আপনারা যদি দুই পিস করেও সমস্ত কালেকশন থেকে বিশেষ করে এগুলো নিতে চান, নিতে পারবেন। শর্ট সোয়েটার চলে এসেছে, পাম্পারা চলে এসেছে, লং লং সোয়েটার টপসের মতো যেগুলো এগুলো চলে আসছে। আর শীতের আরেকটা খুব সুন্দর কালেকশন আমি দিব, সেটা হচ্ছে খুবই সুন্দর একদম স্যুট আর হচ্ছে ব্লেজার, কোটি ব্লেজার সহ খুব সুন্দর একটা কালেকশন। আসার সাথে সাথে আমি গ্রুপে দিয়ে দিব, আপনারা থাকবেন আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এটা দিয়ে শুরু করছি, তারপরেও যারা one piece two piece tops নিতে চাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কিন্তু নামছে, আপনারা আসবেন কিংবা WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনাদের জায়গায় বসে থেকেও প্রোডাক্ট নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।